মানুষের দেহের মধ্যে যখন মরণবাসীতে ফুৎকার দেওয়া হয় এবং হবে, তখন সেই মানুষেরা তাহাদের দেহ হইতে বাহির হইয়া পড়ে এবং পড়িবে এবং রবের দিকে ছুটিয়া যাইতে থাকবে এবং থাক রবের দিকে ছুটিয়া যাইতেছে। এটা অবিরত একটি প্রক্রিয়া। এই অবস্থায় তাহারা নিজেদের পাপ সম্বন্ধে অবগত হইয়া বলিতে থাকিবে, দুঃখ আমাদের জন্য, আমাদের এই পাপক্লিষ্ট দেহ হইতে কে আমাদেরকে উঠাইয়া লইয়া যাইতেছে। এতদিন এই পার্থিব জীবনে তাহাদের নফস অপরাধযুক্ত দেহমন্দিরে বিশ্রাম করিতেছিল। এই বিশ্রাম বা অবস্থান হইতে আল্লাহ পাকেরই বিকশিত প্রাকৃতিক নিয়মেই তাদেরকে এইখান হইতে উঠাইয়া লইয়া তাহার সূক্ষ্ম ন্যায়নীতির বিধান অনুযায়ী তাহাদেরই উপার্জিত তাকদির অনুসারে অপেক্ষাকৃত ভালো বা মন্দ অন্যরূপ অবস্থার মধ্যে তাদেরকে লইয়া যাইতেছে। কর্মকর্তাকে তাহারা না দেখিলেও যন্ত্রের মতো তাহারা যে চালিত হইতেছে, ইহা তাহারা বেশ বুঝিতে পারিতেছে। তখন তাহাদের প্রতি গায়েব হইতে এইরূপ আওয়াজ হইবে, তোমাদের পার্থিব জীবনে দয়াল রহমান হইতে নবীগণের মারফত যাহা যেইরূপ ঘটিবে বলিয়া তোমাদের নিকট প্রতিশ্রুতি দেওয়া হইয়াছিল, এই সব তাহাই ঘটিতেছে। অতএব এখন বুঝিয়া দেখো, রাসূলগণ এই সত্য কত সঠিক প্রত্যক্ষ করিয়াছিলেন এবং তাহা যথার্থ বয়ানও করিয়াছিলেন। সুতরাং মহাগ্রন্থ কোরআনের এই যে সুস্পষ্ট দর্শন, মানুষের দেহ হইতে মরণবাসীতে ফুৎকারের মাধ্যমে যখন তার দেহ হইতে প্রাণ পাখিটা বেরিয়ে যায়, তখনই সে তার পাপ সম্বন্ধে অবগত হয় এবং অবগত হওয়ার কারণে তার মাঝে আক্ষেপের জন্ম হয়। কিন্তু এই আক্ষেপের জন্মের পরে তথা আক্ষেপের জন্ম হওয়ার হলেও আসলে তখন আর কিছুই হয় না, কারণ তার যে অর্জিত তাকদির সেই অনুসারেই তাকে তাহার অবস্থান দিয়ে দেওয়া হয়। কিন্তু তাদের যে আক্ষেপ, এই আক্ষেপের ফলেই আবার বলা হচ্ছে যে তোমাদেরকে নবীগণের মাধ্যমে সুস্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছিল তোমরা কি করিলে কি পাবে। সুতরাং এখানে সুস্পষ্টভাবে কোরআন বলছে, মানুষের দেহ হইতে প্রাণ পাখি বেরিয়ে যাওয়ার যে অবিরাম প্রক্রিয়া এবং সেই প্রক্রিয়ার পরে যে তাদের যে পাপ পুণ্যের যে বিষয়টা তাদেরকে অবগত করানো হয় এবং তার ফলে তাদের মাঝে যে অনুশোচনা বা আক্ষেপের জন্ম হয় এবং তাদের যে অবস্থান দান করা হয়, এই সমস্ত বিষয়গুলি নবীগণ প্রত্যক্ষভাবে বা সঠিকভাবে জনগণের সামনে তুলিয়া ধরেন বা ধরেছেন এবং এখনও ধরছেন। কিন্তু জনগণ ইহা বুঝতে পারে না তথা নবীগণের বয়ানকে জনগণ বা জনতা বা মানবজাতি কখনোই সঠিকভাবে বোধগম্য করার ইচ্ছাই প্রকাশ করে না, একরকম বলা চলে।